ছন্দময় গতিতে ছুটে চলছে ট্রেন, আর সেই ট্রেন পরিচালনার দায়িত্ব এক নারীর হাতে। লালমনিরহাট রেল বিভাগে একজন নারী ট্রেন চালক হিসেবে কাজ করে যাচ্ছেন নানা প্রতিকূলতাকে উপেক্ষা করে। চার সন্তানের জননী ট্রেন চালক এই ফরিদা। মাত্র দশ মাসের বাচ্চাকে বাড়িতে রেখে ট্রেন চালাচ্ছেন তিনি। এমন ঘটনা বিরল। তার সাহসিকতা আর আত্মবিশ্বাসে মুগ্ধ রেল বিভাগ। একজন নারী ও চার সন্তানের মা হয়ে তিনি কেন বেছে নিয়েছেন ট্রেন চালানোর মতো চ্যালেঞ্জিং পেশা, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাটের রেল স্টেশনে নতুন অধ্যায়ের সূচনা করেছেন ফরিদা। প্রথমে ভয় পেলেও এখন ট্রেনের স্টেশন থেকে স্টেশনে ছুটে চলার এই কাজটিকে ভালোবেসে ফেলেছেন ফরিদা। দুই হাজার চোদ্দ সালে চাকরিতে যোগদান করে চাকরি জীবনে প্রায় দশ বছর শেষ করেছেন এই ট্রেনেই। নারী ট্রেন চালক হওয়ায় তাকে প্রতিনিয়ত নানান সমস্যার মুখোমুখি হতে হয়, কিন্তু কখনো দমে যাননি ফরিদা।
তাই আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে এমন একটা পেশায় আমি, যদি আল্লাহ আমার রিজিকে রাখে, আমি এমন একটা পেশা চাই যেটাতে মানুষের উপকার করতে পারি।
তিনি শুধু একজন ট্রেন চালকই নয়, ট্রেনের যান্ত্রিক ত্রুটি হলে নিজের হাতেই তিনি সমাধান করেন। তার এই সাহসিকতা ও পেশাদারিত্বে মুগ্ধ হয়েছেন বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ।
তা আমি মনে করি যারা আরো যারা নারীরা আছে তারা নিজেকে এই যে গৃহবন্দী গৃহবন্দী এটা যেন না ভাবে, ওদেরকে একটু সুযোগ দিলে ওরা অনেক ভালো কিছু করে দেখাইতে পারবে। দেখবেন আপনি নারীর সম্মানও পাবেন, অনেকে আপনাকে সম্মান করবে এবং আপনার কাজের স্পিডও বেড়ে যাবে।
নারীরা কেবল ঘরের কাজে সীমাবদ্ধ নন, তারা এগিয়ে যাচ্ছে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে। ট্রেন চালনায় নারীদের এই অংশগ্রহণ নতুন দিগন্তের সূচনা করেছে। ফরিদার এই যাত্রা শুধু তার নিজস্ব নয়, এটি গোটা দেশের নারীদের জন্য একটি বড় উদাহরণ। তার সাহসিকতা নতুন প্রজন্মের নারীদের প্রেরণা যোগাবে। ফরিদার মতো লালমনিরহাট রেলওয়ে বিভাগে রয়েছে আরেক সাহসী নারী রুজিনা। তিনি railway অ্যাটেন্ডেন্টের দায়িত্ব পালন করছে।
যে একটু বলবেন, আপনি নিজেও একজন নারী, রেলের চ্যালেঞ্জিং পেশা, আপনি নিজে অ্যাটেন্ডেন্ট হিসেবে আছেন, কিরকম লাগে বা এই যে চ্যালেঞ্জিং পেশায় কেন আসা, এই স্বপ্নটা একটু বলবেন।
জি জি। ও আচ্ছা, আসলে এটা আমার কর্ম, এটা যেমনই লাগুক না কেন এটা আমার করতেই হবে, বাট ভালোই লাগে।
একটু ডাউন করেন।
আর মানে আমি অবশ্যই কর্মকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। সেই ক্ষেত্রে পারিবারিক সমস্যা, বাচ্চা একটা বেবি আছে আমার, তাকে মানুষ করার লক্ষ্যে আমি এই রানিং চাকরিটা করতেছি।
লালমনিরহাট রেলওয়ে বিভাগের লোকো ইনচার্জ কাজী সুমন বলেন, ফরিদা ও রুজিনার মতো নারীরা দেখিয়ে দিচ্ছেন কোনো পেশাই নারীদের জন্য অসম্ভব নয়। সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাস থাকলে প্রতিটি বাধা জয় করা সম্ভব। বাংলাদেশ রেলওয়ে সূত্র থেকে জানা যায়, বর্তমানে রেলওয়েতে ট্রেন চালনায় পনেরো জন নারী রয়েছেন। পর্যায়ক্রমে আরও ট্রেনিং শেষ করে তারা একদিন সারা দেশে দ্রুতগামী ট্রেন চালিয়ে বেড়াবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।